এই দেখুন, এইখানে এটা হচ্ছে খাসির মাংস, মাটন। এখন মাটন রেসিপি করে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কি করি, আপনারা দেখতে থাকুন। মাটন রেসিপি। এখন আমি মাটনগুলোকে ভালো করে বেছে ধুয়ে নেব। মাটনে দেওয়ার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি, এই যে এইভাবে আলুগুলোকেও হালকা ভেজে নেব। তো আমি কিভাবে কি রেসিপিটা করি আপনারা দেখতে থাকুন। আলুগুলোকে এখন কড়াইয়ে ভেজে নিচ্ছি ভালো করে। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখানে নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, লং আর যে স্টার ভাঙা একটু ফোড়নে দিয়ে দিলাম, আর গোটা তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই দেখুন, এই যে পেঁয়াজ একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি এই যে মাংসগুলোকে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি একদম, এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে মশলা আমি আস্তে আস্তে করে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। একটু ঝাল ঝাল করবো, ওই জন্য একটু বেশি করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব সব।
এবার আমি অল্প জল দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেব। এই দেখুন কতটা জল বেরিয়ে পড়েছে। আমি তো একটু সামান্য জল দিয়েছিলাম, কিন্তু দেখুন কত জল বেরিয়ে পড়েছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এই জলেতেই সেদ্ধ হয়ে যাবে একদম ঝাল ঝাল মটন কারি। এটা হচ্ছে আলু দিয়ে mutton curry, heavy tasty yummy. আবারও ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এই দেখুন আমি আলুগুলো দিয়ে দিয়েছি, এই যে ভেজে রাখা আলুগুলো। এখন আলুগুলো দিয়েও আমি কষছি। এই যে আলু, আলুগুলোকে আগে ভেজে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছি। আর আমি পুরো পনেরো মিনিট ধরে কষাচ্ছি। যত কষাবেন ততই টেস্টি হয়। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর এইটাতে আলু দিয়েছি, একটু তো ঝোল ঝোল থাকবেই। আপনারাও এরকম এইভাবে মটন বানাবেন, দেখেই মনে হচ্ছে হেভি সুন্দর হয়েছে আর হেভি টেস্টি হবে। তো আমি এবারে ঢাকা দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর একদম টকবক করে ফুটছে আর এত সুন্দর দেখতেও লাগছে। হয়ে গেছে। এবারে আমি ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেব। ভাজা জিরের গুঁড়ো একটু ছড়িয়ে দিচ্ছি। এখন সবাই খেতে বসে গেছে, খাসির মাংস হয়ে গেছে রেডি একদম। এই যে সবাই খাচ্ছে।
ওহ যা লাগছে আমার, দেখি তো আমার তুলবো কি, আমি নিজেই খেতে ইচ্ছে করছে। আচ্ছা মা আজকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
সুন্দর রান্না হয়েছে,
খেতে কেমন হয়? খুব মজা লাগছে কি? আগে দেখো, আগে একটু মাংস খেয়ে দেখো মা, আগে একটু মাংস খাও, একটা মাংস খেয়ে দেখো
খুব ভালো রান্না,
কেমন হয়েছে বস। খুব ভালো হয়েছে। আচ্ছা এবার আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ,
খুব ভালো লাগে।
ও এ তো মধু একবারে গো। ও
যে ভালোভাবে রান্না করেছে,
আরো ভাত নিয়ে আসো, আরো ভাত নিয়ে আসো, হুম আরো ভাত নিয়ে আসো। না খেতে
সুন্দর রান্না হয়েছে, ভাত বেশি লাগে, আমাকে খুব ভালো লাগে।
মা ভালো আছে তো? না খুব ভালো হয়েছে। তুমি একটা খেয়ে দেখো, একদম আর ভিডিও করতে পারবে না, এত মজা হয়েছে।